আজকে আমাদের সকালে এই যে ভোগ লেগে গেছে স্যান্ডউইচ, আলু স্যান্ডউইচ, আলু চিজ দিয়ে আরে ব্রেড স্যান্ডউইচ। আর ভোগ এই যে এইগুলো ফল আর সব ভোগ লাগানো হয়েছিল, এখন প্রসাদ পাওয়া হবে। আর আজকে মল্লিকা এখনো বানাচ্ছে ওইদিকে। এই যে তাওয়ার অবস্থা কি হয়েছে, স্যান্ডউইচ বানিয়ে বানিয়ে এই যে এখনো বানাচ্ছে, আলু দিয়ে চিজ দিয়ে, আর অনেকগুলো বানানো হয়েছে তো সেই জন্য তাওয়াটা এরকম হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সকালে হয়ে গেছে সব কিছু, আর এখন হচ্ছে সবজি আমান্য করতে বসলাম। আর আজকে সবজি আমান্য করতে করতে ভিডিওটা এই যে শুরু করছি। ভিডিও বলতে সকালে বাল্যভোগ স্যান্ডউইচ হয়েছিল, প্রসাদ পেয়ে নিয়েছি, মালা জপ করে এখন হচ্ছে যে সবজি আমান্য করছি। সবজি বলতে শাক হবে, ফুলকপি হবে, আর কি কি হয় দেখি। তো আজকে মল্লিকা চিন্তা করছে কি হবে, কাল থেকেই ভেবে রেখেছে, ওর মনে হয় ঘুম হয়নি। কাল থেকেই বলছে এই হবে সেই হবে, এই করছে। ও আজকে রান্না করবে বলছে, কি করবে বলছে, আমি ফুলকপি বানাবো, আমি ফুলকপি বানাবো, ফুলকপিটা বানাবে। এই যে এই ফুলকপি দেখে বলছে, দেশি ফুলকপি ছোট্ট, এটা দেখে বলছে আমি বানাবো। হ্যাঁ, ওইটা বানাবে। আর আমি বথুয়া শাক এই যে আমান্য করে নিয়েছি, বথু শাক আর পালং শাক, তো দুটো মিক্স করে ভাজা করব। এইটা বথুয়া শাকটা কতদিন হয়ে গেছে, 4-5 দিন, একটুও খারাপ হয়নি, বেশি হবে তো খারাপ হয়নি, একটুও খারাপ হয়নি। আর আমাদের প্রভু এই যে এখন পাঠ করবে, কীর্তন করবে, সে জোগাড় করছে, মালা জপ হয়ে গেছে তার। আর এই বেগুনটা কি হবে? বেগুন রেখে দাও, শাক ভাজা হচ্ছে, আবার বেগুন, বেগুনি হবে। হ্যাঁ, বেগুনি কদিন আগেই হয়েছে, দেখি কি হয়, গোপীনাথের ইচ্ছা। এই যে আমার সবজি আমান্য হয়ে গেল, মল্লিকা রান্না বসিয়েও দিয়েছে ফুলকপি। আর এই যে এই ফুলকপি ডাঁটা আলু সব দিয়ে একটু ফুলকপিও দিয়ে দিচ্ছি, এটা ভাজা হবে। আর বেগুনি হবে, সেই বেগুনটা বেগুনি হবে। আজকে গোল গোল করে আমান্য করেছি, মল্লিকা বলছে মা গোল গোল করে আমান্য করো, সেই জন্য বেগুনি হবে। এই যে এরকম বেগুনি পিস করে নিয়েছি। আর ফুলকপির রসা বসিয়েও দিয়েছে, আমি শাকটা ভাজবো, বাকি সব মল্লিকা করবে। এদিকে আমাদের রান্না হচ্ছে ভোগ রান্না, মল্লিকা ফুলকপির রসা বানাচ্ছে, আর আমি এই যে এইটা ভাজা করছি, তারপরে শাকটা ভাজবো। মল্লিকা তারপরে বেগুনি বানাবে, এই যে সব দিয়ে রেখেছে, বেগুনিটা বানাবে ও, ফুলকপির রসাটা হয়ে গেলে। আর আমি এটা ভাজা করছি, ফুলকপি ডাঁটা, ফুলকপি, একটু গাজর দিয়েছি, আর একটু পোস্ত দিয়ে ভাজছি। পোস্ত দিয়ে আলু ভাজা হয়, আমি পোস্ত দিয়ে এইগুলো মিক্স ভাজা করছি ফুলকপি ডাঁটা।
পোস্ত দিয়ে সব যে কোনো ভাজা করলে পোস্ত দিলে ভালো লাগে। মল্লিকার এই যে ফুলকপি সবজি রান্না করে এখন বেগুনি বানাচ্ছে। বেগুনিগুলো একদম বড় বড় সাইজের বানাচ্ছে। বেগুনি হয়ে গেলে তারপরে রুটি হবে, তারপর ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। আজকে ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে? অন্ন, গিমে আলু মাখা, আর রুটি, বেগুনি, শসা, লেবু, এখানে আছে জল, আর বথুয়া শাক ভাজা, ফুলকপি ডাঁটা, ফুলকপি দিয়ে আর আলু দিয়ে ভাজা, মিষ্টি, এখানে ফুলকপি আলু পনির রসা। তো এটা দিয়ে আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে একটা নাস্তা বানাবো সন্ধেবেলা, সন্ধেবেলা বলতে বিকেলে। তো আমি সুজি দিয়ে বানাবো আজকে। এই যে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, এইটা দই দিয়ে আমি ভিজিয়ে রাখবো, সেই জন্য এখন আমি দেখাচ্ছি, বিকেলে বানাবো। এক বাটি সুজি দিয়ে বানাবো। আর এটা সকালেও বানানো যাবে, আর সন্ধে টিফিনে মানে সন্ধেবেলা নাস্তা হিসেবেও বানানো যাবে। আর আমি এখানে দই নিয়ে নিচ্ছি, এই চামচের ভর্তি করে 2 চামচ। আর একটু একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এখন আর কিছু দেওয়া হবে নি, এটা জল দিয়ে দই দিয়ে ভিজিয়ে রাখবো। বেশ ভালোভাবে সুজিটা ফুলে যাবে। তো এই যে জল আর সুজি দই সব দিয়ে ভিজিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো। এটা 10 মিনিট কি 15 মিনিট কি 20 মিনিট পরেও বানানো যাবে, আর খুব তাড়াতাড়ি হলে 10 মিনিটের মধ্যেও বানানো যাবে। তো আমি একটু টাইম দিয়ে ভিজিয়ে রাখবো, কমসে কম 30 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। এটা সুজিটা ফুলে যাবে ভালোভাবে, কেন কি সুজিটা একটু মোটা মোটা আছে। তো আমি সুজি ভিজিয়ে রেখেছি, আর সুজিটা ভিজিয়ে যতক্ষণ সুজিটা ভিজছে ততক্ষণ আমি সবজিটা আমানা করে নেবো। কি কি সবজি লাগে দেখাচ্ছি তোমাদেরকে। আর আওয়াজটা কি, কিসের আওয়াজ হচ্ছে? মল্লিকা নারকেল কুড়ছে, আর আওয়াজ এরকম খড় খড় করে আওয়াজ হচ্ছে। মল্লিকা নারকেল কুড়ছে, আর মল্লিকার বাপের বাড়ি থেকে নারকেল দিয়েছিল দুটো, দুটোই মানে একটা ফেটে গেছে আর একটা কি হয়েছিল, একটা কিছু হয়নি, শ্বাস বেরাতে লেগেছিল।
তাও না, ওটা এমনি নারকেল।
তো তুমি বললে নি ওইটা ই হয়ে যাবে, সেই জন্য একটা প্রথমে ফাটিয়ে নিয়েছিল। আর আজকে আবার একটা ওই যে কদিন আগে ফেটে গেছে, জল বেরিয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আর আমি বলি কুড়ে রেখে দাও, আর সংক্রান্তি দিনে সেদিনে পিঠা হবে। কুড়ে রাখলে তবু ভালো থাকবে ফ্রিজে, আর গোটা নারকেল ফেটে গেলে খারাপ হয়ে যাবে। সবজি মনে করবো বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর, এই তিনটে জিনিস এখন লাগবে। তিনটে জিনিস সামান্য করে নিই। আর ওই যে মল্লিকা নারকেল করছে, আর নারকেলগুলো কত ভালো, শুধু এই যে সাইডে ফেটে গেছে, দুদিকে ফেটে গেছে। নারকেলগুলো খুব সুন্দর আছে। তো সবজিগুলো এই যে আমান্য করে নিয়েছি, তিন রকমের সবজি নিয়েছি, ক্যাপসিকাম কুচি কুচি করে, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, গাজর একটু, আর অল্প অল্প সবজি কুচিয়ে নিয়েছি। এখন ধুয়ে নেবো এগুলো আলাদা আলাদা করে তোমাদেরকে দেখানোর জন্য। এই যে আলাদা করে নিয়েছি, একসঙ্গে মিশিয়ে ধুয়ে নেবো। ধুয়ে তারপরে এই যে আর লাগবে ধনে পাতা কুচাবো অল্প, ওর মধ্যে ধনে পাতা কুচি দেওয়া হবে, আর কাঁচা লঙ্কা দু তিনটা কুচিয়ে দিয়ে দেবো। বাকি হচ্ছে যে চাটনি বানাবো। আর এই যে চাটনি, পুদিনা নিয়েছি, এক আঁটি পুদিনা নিয়ে কালকে এনেছিলাম, আর ধনে পাতা অল্প নিয়েছি। আর আমার এক বন্ধু বলেছিল ধনে পাতা পুদিনা চাটনি বানালে দেখাতে, তো আমি সেই জন্য আজকে তোমাদেরকে দেখাবো চাটনিটা আমি কিভাবে বানাই। এই যে এখন ভিজিয়ে রাখবো, এর মধ্যে মাটি আরে থাকলে বেশ তলায় পড়ে যাবে। আর এর মধ্যে এখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝাল যে যেরকম পছন্দ করে। এই যে চারটে কাঁচা লঙ্কা। তো এটাকে এখন ভিজিয়ে রাখবো জল দিয়ে, তারপরে পরে চাটনিটা বানাবো মিক্সিতে। এই যে আদা কুচি নিয়ে নিচ্ছি, এখন ভিজিয়ে রেখে দিচ্ছি, আর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই যে চাটনিটা বানাবো, এগুলো ধুয়ে রেখেছি, আর এর মধ্যেই আদা কুচি আছে আর কাঁচা লঙ্কা আছে চারটে ছোট ছোট, আর টমেটো নিয়ে নিচ্ছি কুচিয়ে, হাফ টমেটো নিয়ে নিচ্ছি। পুদিনাটা বেশি থাকবে, ধনে পাতা কম অল্প আছে। তো এখন এটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই ডাঁটা আরে সব দিয়ে দিতে হবে ধনে পাতার। আর এখন তো শীতকালের ধনে পাতার টেস্টটাই একটা আলাদা। সবগুলো দিয়ে দিচ্ছি। আর এতগুলো দেখতে লাগছে, কিন্তু এটা যখন মিক্সিতে পেষে নেবো নি, একদম অল্প চাটনি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ জিরে, গোটা জিরে দিয়ে এখন লবণ দিয়ে দেব, লবণ আন্দাজ মতন। আর দিয়ে দেবো লেবু, হাফ লেবুর রসটা দিয়ে দিলাম।
তো এই যে পুদিনার চাটনিটা এরকম, আর কতটা হয়েছে, কতটা ছিল মিক্সি ভর্তি করে নিয়েছিলাম, চাটনি একদম তলায় পড়ে আছে। তো এইভাবেই চাটনি বানাই আমি পুদিনা ধনে পাতা দিয়ে। আর এর মধ্যে কিছু দিতে হবে নি, সব কিছু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু বিট লবণ দিতে পারো, কিন্তু আমি তো লবণটা দিয়েছি, আর কিছু দিইনি। তো এইরকমভাবে চাটনিটা বানানো হয়ে গেছে। একটা বাটির মধ্যে এখন ঢেলে নেব। তো এই যে এক বাটি চাটনি হয়েছে, আর এই চাটনিটা ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন রাখা যাবে এই চাটনিটা। আর তো অনেকে রুটি দিয়েও চাটনি না খায়, আর অনেকে হচ্ছে পরোটা, তারপরে যা কিছু নাস্তা বানানো হয় এই চাটনি দিয়ে দারুণ লাগে খেতে। তো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি এটা, যখন নাস্তা বানাবো তখন লাগবে। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সবজিগুলো এই যে একটু নাড়াচাড়া করে নেব। অল্প তেল দিলাম, দিয়ে দেবো কারি পাতা কুচি আর গোটা সর্ষে। আর গোটা সর্ষেগুলো একটু এরকমই হয়, ছিটকায়। কারি পাতাগুলো বাটি জড়িয়ে গেছিলো। আর এর মধ্যে সবজিগুলো এখন দিয়ে দেবো। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি, সবগুলো দিয়ে এখন হালকা নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু আদা বাটা। এটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। আর এটা কাঁচাও দেওয়া যাবে সবজিগুলো, তো আমি এরকম করে একটু হালকা ভেজে নিই। আর এর মধ্যে এখন কাঁচা লঙ্কা কুচি দিইনি, পরে দেওয়া হবে। কাঁচা লঙ্কাগুলো দিলে প্রচুর ঝাঁঝ ওঠে, যত নাড়াচাড়া করা হয় কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ উঠে, তো সেই জন্য একটু পরে কাঁচা লঙ্কা কুচিটা দেওয়া হবে। এই যে, আর ধনে পাতা আছে এর মধ্যে। এখন দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো চিলি পেস্ট, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, সব একসঙ্গে দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। সবজিটা ঠিক এরকম লাগছে। এখন গ্যাসটা অফ করে দেব। এত গাড়ির আওয়াজ হচ্ছে কি বলবো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। আর এটা আমি এই নাস্তাটা বিকেলে বানাবো ভাবছিলাম, তো আমি বলি না বিকেলবেলা, আবার বলছে না রাত্রেই পাবে, সেই জন্য রাতেই আমি গোপীনাথকে ভোগ নিবেদন করে দেবো। সেই জন্য একটু সন্ধ্যে, এই যে এখন আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন বানিয়ে নিচ্ছি। আর সুজিটা অনেকখানা ভিজানাই হয়ে গেছে, আধা ঘন্টা বলেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, আর হচ্ছে সুজিটা হচ্ছে এখন খুলে দেখছি কিরকম হয়েছে। বেশ ভালোভাবেই ভিজে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে সবজিটা যে ভেজে রেখেছি, এই যে এইটা এখন দিয়ে দেবো। সবজিটা গরম আছে, আর এখন এই যে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আর একটু লবণ দিতে হবে। সবজিতে লবণ দিয়েছি, তবু সুজির মধ্যে লবণ দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম। তার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা ভর্তি করে দিইনি, কিছুটা খালি আছে। আর দিয়ে দেবো বেকিং সোডা, ছোট্ট চামচের, একদম ছোট চামচের একটু। এটা দিয়ে এখন একটু এর মধ্যে একটু অল্প তেল দিচ্ছি। আর একটু জল, হালকা জল দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেবো এটা। আর এরকম ঠিক ব্যাটারটা এরকম রেখেছি, খুব পাতলা করা চলবে না আর খুব ঘনও করা চলবে না। আর একটু চিনি দিতে ভুলে গেছি, এর মধ্যে একটু চিনি দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর চিনি, গুঁড়ো চিনি ছিল, এটাই দিয়ে দিচ্ছি অল্প একদম।
এখন এটাকে মিশিয়ে রেখে দেবো। আর এই নাস্তাটা যখন খুশি বানাতে পারো, সকালে কি বিকালে, আর যখনই হয়তো কিছু একটু খেতে ইচ্ছে করবে, এরকম করে ঝটপট বানিয়ে নিতে পারো। আর বাচ্চাদের তো খুবই পছন্দ হয়। আমি আমার মেয়েকে টিফিনে দিতাম বানিয়ে, এরকম করে এইভাবে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিতাম। তারপরে এই খাওয়া সোডা, বেকিং পাউডারটা পরে দিতাম যখন বানাতাম, এগুলো দিতাম নি। আর যখন সঙ্গে সঙ্গে বানাতাম ওই বেকিং পাউডার একটু দিয়ে খাওয়া সোডা দিয়ে বানিয়ে তারপর গরম গরম ওকে বানিয়ে দিতাম, খুব পছন্দ করতো। তো এইভাবে ফ্রিজে রেখে দিলেও সকালে বানানো যায়। তো আমি এখন বানাবো এটা, ঠিক ব্যাটারটা এরকম করে নিয়েছি। এখন আমি নাস্তাটা বানাবো। আর এই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ছোট চামচের 3 চামচের মতন দিলাম। আর দিয়ে দেবো এই যে এর মধ্যে হচ্ছে গোটা সরষে আছে, কারি পাতা কুচিয়ে নিচ্ছি, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এইটা একটু বেশ ভাজা হয়ে গেছে। আর তেলটা চারিদিকে একটু এই চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে গুলে রাখা সুজির ব্যাটারটা। তা এইভাবে আমি কড়াইয়ের মধ্যে সব পুরোটাই দিয়ে দিলাম। এখন একটু এরকম করে চারিপাশটা বেশ ভালো করে বিছিয়ে দিলাম। এর উপর থেকে এখন একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো মিডিয়াম করে, গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো। আর এটা হবে কমসে কম 10 মিনিট পরে আমি চেক করে দেখবো, 10 থেকে 15 মিনিট পরে চেক করে দেখবো। মিডিয়াম করে রেখেছি গ্যাসের আঁচটা। আর এখন এই যে এরকম লাগছে দেখতে, আর এটা ঠিক কেকের মতন লাগবে। আর এখন খোলা চলবে নি, কেন কি এখনও এই দিয়েছি। 15 মিনিট পরে আমি চেক করে দেখব কীরকম হয়েছে। আর এটা ঠিক কেকের মতন লাগে, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। তো এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কত সুন্দর উপরে উঠে গেছে আর ফুলে গেছে। এখন খুলে চেক করে দেখি। আর এই যে এরকম একটা খাঁচি নিয়ে নিয়েছি, একটুও জড়ায়নি, তো এটা হয়ে গেছে।
এটা আমি একটু এরকমভাবে একটু তুলে দিচ্ছি, আর পেছনটা দেখছি কিরকম হয়েছে। তো তোমাদেরকে ভালো করে পরে দেখাবো উল্টিয়ে। তো এই দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন থালার মধ্যে এক থালা হয়ে গেছে, আর কত বড় হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে কালারটা। আর উপরে এই যে চিলি ফ্লেক্সটা দিয়েছি সেই জন্য আরো সুন্দর লাগছে। আর পেছনটা আমি দেখাচ্ছি তোমাদেরকে একটু উল্টিয়ে, আর পেছনটা কিরকম হয়েছে। প্রচুর গরম, সেই জন্য আমি একটা এটার সাহায্যেই আমি দেখাচ্ছি। এই যে পেছনটা এরকম হয়েছে। আর তোমরা চাইলে আর ওই দিকটাও একটু কড়াইয়ের মধ্যে উল্টিয়ে ভেজে নিতে পারো। আর এ পাশটা একদম ইয়ে হয়েছে, কুরকুরে হয়েছে, আর ওই পাশটা একটু নরম হয়েছে। তো বন্ধুরা, এখন এই যে একটু ঠান্ডা হয়ে গেছে, আর এটা ঠান্ডা হয়ে গেলেই তারপর কাটিং করতে হবে। আর গরম গরম কাটলে হচ্ছে যে ভেঙে যেতে পারে। আর এইটা হচ্ছে যে এখন কাটিং করে নেব, ঠিক কেকের মতন কাটিং করব আমি। কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। ভেতরটা কিরকম হয়েছে। তো এই যে ভেতরটা একদম ফুলা ফুলা হয়েছে, একদম কেকের মতন পুরো পঞ্চি। আর এই পাশটা কুরকুরা একদম। আর এই দিকটা উল্টিয়ে যদি কড়ার মধ্যে আবার দিয়ে দিইনি, আরও ইয়ে হয়ে যাবে। এরকমও ভালো লাগে, চাটনি দিয়ে, পুদিনার চাটনি দিয়ে বেশ ভালো লাগবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে। আর এইটা তোমরা কেকও বলতে পারো, ভেজিটেবল কেকও বলতে পারো। আর এটাকে এখানে বলে হানবা, তো সুজির হানবা। আর তো এইভাবেই এখানে সব বানায়, তো আমি সেই হিসাবেই বানালাম। আর তোমরাও অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর এই কেকের রেসিপিটা। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রে এই যে এই নাস্তাটা ভোগ নিবেদন করে দিয়েছি, আর সুজির কেক, তো এই যে, আর ছানা দিয়েছি, দুধ, তো এটা দিয়েই আজকে রাত্রে ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, একটু পরে শয়ন দেওয়া হবে।
তো বন্ধুরা, এই যে গোপীনাথকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এই সুজির নাস্তাটা কিরকম লাগলো, আর আমি সুজির কেক বলছি, মানে সবজি দিয়ে বানিয়েছি, এই কেকটা কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। আর এই যে পুদিনার চাটনিটা, এটা ভোগ নিবেদন করতে ভুলে গিয়েছিলাম, আবার পরে ভোগ নিবেদন করেছি। পুদিনার চাটনি দিয়ে এটা প্রসাদ পাওয়া হবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবো আবার একটা নতুন ভিডিওতে।